জানুয়ারির দিকে বা ফেব্রুয়ারির দিকেই কিন্তু আমরা নতুন একটা সার্কুলার পাবো। এবং প্রাথমিক অধিদপ্তর থেকে আমরা যে প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সাহেব, উনি কিন্তু বলেছিলেন যে আমাদের নতুন তিরিশ হাজার সার্কুলার আসছে। তো সব থেকে আসার কথা আর একটি হলো যে এই যে প্রাথমিক সহকারী শিক্ষকগুলো রয়েছেন তাদের মধ্য থেকে প্রায় পনেরো থেকে ষোলো হাজার শিক্ষক কিন্তু এবার প্রধান শিক্ষকে পদোন্নতি পাবেন। তো যখন এই পনেরো থেকে ষোলো হাজার শিক্ষক প্রধান শিক্ষকে পদোন্নতি পাবেন, তো স্বাভাবিকভাবেই কিন্তু এই পনেরো হাজার পোস্ট শূন্য হয়ে যাবে। পদ সংখ্যা প্রায় কিন্তু পঁয়তাল্লিশ হাজার হবে নতুন সার্কুলারে এবং প্রতিযোগিতাও কিন্তু অনেক বেশি হবে। তো সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে নতুন সার্কুলার কবে নাগাদ আসতে পারে এবং একই সাথে আলোচনায় থাকছে যে আমাদের নতুন সার্কুলারে কতগুলো পদ শূন্য থাকতে পারে। তো তার আগে আমি আর একটু বলি যে আপনারা সম্প্রতি কয়েকদিন যাবৎ বেশ কিছু গুঞ্জন শুনছেন যে আমাদের নিয়োগ স্থগিত হচ্ছে বা নিয়োগ স্থগিত হয়েছে কিনা। তো আসলে এটা সম্পূর্ণ একটা ভুয়া তথ্য, কারণ এই নিয়োগ যে স্থগিত করেছে সেটা দুই হাজার ষোলো সালে যখন একটা নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ চূড়ান্ত রেজাল্ট হয়, তো সেই সময়ে যোগদানের তারিখ কিন্তু একটা নির্দিষ্ট তারিখ দেওয়া ছিল। তো সেখানে ঈদের ছুটির জন্য ছুটি ছিল এক থেকে এগারো তারিখ পর্যন্ত এবং এই এক থেকে এগারো তারিখের মধ্যে যারা যোগদান করেছেন, বিশেষ করে চারশো সাতাত্তর জন শিক্ষক সাত তারিখে যোগদান করেছিলেন, তো তাদের নিয়োগটা আসলে স্থগিত করা হয়েছে। তো যখন কোনো স্কুলই ছুটি থাকে, তো বন্ধ থাকে, সেই অবস্থায় কোনো একটা জায়গায় যোগদান করা সম্পূর্ণ একটা জালিয়াতি ব্যাপার। তো এর সাথে আমাদের বর্তমান যে চলমান বিজ্ঞপ্তি বা চলমান প্রক্রিয়া, এর কোনো সম্পৃক্ততাই নাই। তো যাই হোক, আরও একটি বিষয়ে আপনারা জানতে পেরেছেন যে আসলে শিক্ষক বদলি জনিত কারণে আমাদের এই নিয়োগটা ডিলে হতে পারে। তো এমন অনেকেই কমেন্ট করেছেন। তো আমি বলবো আসলে বর্তমান যে নিয়োগ প্রক্রিয়াটা, এর সাথে আসলে এই বদলির কোনো সম্পর্কই নেই, কারণ বদলিটা সম্পূর্ণ উপজেলা ভিত্তিতে হচ্ছে। তো এই বদলির বেশ কিছু শর্ত ছিল, তো সেই শর্ত সাপেক্ষে যারা অ্যাপ্লিকেশন করতে পারেননি তাদের জন্য আর একটা সুযোগ সৃষ্টি হয়েছে। তো সেখানে কিন্তু এমন একটা সুযোগ সৃষ্টি হয়েছে যে কেউ একজন বদলির জন্য আবেদন করতে পারবেন এবং তিনি বদলিও হতে পারবেন, কিন্তু যেখানে সে আবেদন করবেন ওই পোস্টটা রিজার্ভ রাখা হবে এবং যে পোস্টে উনি চাকরি করবেন, যদি নতুন কেউ এই পোস্টে আসে তখন তিনি কিন্তু তার অ্যাপ্লাইড যে পোস্ট সেখানে যেতে পারবেন। অর্থাৎ যারা এই বদলির সুযোগটা হারিয়েছিল তারা আবার বদলির আবেদন করার সুযোগটা পেয়েছে এবং এই বদলির সফটওয়্যার আপডেটের কাজ চলছে এবং এই সফটওয়্যারে কেউই ঢুকতে পারছে না। তো আমি মূল আলোচনায় আসি যে আমাদের এই নিয়োগটা সম্পন্ন করার পরেই কিন্তু একটা নতুন সার্কুলার আসবে। তো এই বছরই যদি আমাদের নিয়োগ ডিসেম্বরের মধ্যে সম্পন্ন হয় বা আমাদের রেজাল্ট হয়ে যায়, তো আমরা জানুয়ারির দিকে বা ফেব্রুয়ারির দিকেই কিন্তু আমরা নতুন একটা সার্কুলার পাবো। এবং প্রাথমিক অধিদপ্তর থেকে আমরা যে প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেন সাহেব, উনি কিন্তু বলেছিলেন যে আমাদের নতুন তিরিশ হাজার সার্কুলার আসছে। তো সব থেকে আসার কথা আর একটি হলো যে এই যে প্রাথমিক সহকারী শিক্ষকগুলো রয়েছেন তাদের মধ্য থেকে প্রায় পনেরো থেকে ষোলো হাজার শিক্ষক কিন্তু এবার প্রধান শিক্ষকে পদোন্নতি পাবেন। তো যখন এই পনেরো থেকে ষোলো হাজার শিক্ষক প্রধান শিক্ষকে পদোন্নতি পাবেন, তো স্বাভাবিকভাবেই কিন্তু এই পনেরো হাজার পোস্ট শূন্য হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে যদি পনেরো হাজার প্রধান শিক্ষক পদে চলে যান, তো অবশ্যই এই পনেরো হাজার নতুন সার্কুলারের সাথে অ্যাড করতে হবে শিক্ষক শূন্যতা বা শিক্ষক স্বল্পতা পূরণ করার জন্য। তো সেই ক্ষেত্রে যদি এই তিরিশ প্লাস এবং এই পনেরো প্লাস, তো প্রায় পঁয়তাল্লিশ হাজার শিক্ষক কিন্তু নিয়োগ হওয়ার সম্ভাবনা বা নতুন সার্কুলার হওয়ার সম্ভাবনা আছে। তো আরও একটি কথা হলো যে আমাদের এই নিয়োগে অনেকেই কিন্তু দেখবেন নিয়োগ পাবেন, কিন্তু তিনি এখানে যোগদান করবেন না বা তিনি এই ইতোমধ্যেই হয়তো বা সিজিএ বা অন্য কোনো ব্যাংক বা যাই হোক অন্য কোনো ভালো চাকরিতে চলে গেছেন, কিন্তু ভাইবাটা হয়তো বা দেওয়া, তো এই ভাইবার মাঝখানে অনেকেই কিন্তু অনেক পোস্টেই চাকরিতে চলে যাবেন। তো এখানেও প্রায় সাত থেকে আট হাজার পদে দেখবেন আপনার যোগদান করবে না। তো যেহেতু এবার প্যানেল ভিত্তিক নিয়োগ হবে না, অর্থাৎ আপনার ওখানে কিন্তু স্পষ্টভাবেই বলে দেওয়া আছে যে কোনো প্রকার প্যানেল রাখা হবে না। তা যেহেতু প্যানেল রাখা হবে না, তো এই পদগুলো কিন্তু নতুন সার্কুলারে অ্যাড হবে। তো আমি বলবো যারা এই পরীক্ষাতে খারাপ করেছেন বা যারা অ্যাপ্লিকেশন করার সুযোগ পেয়েছিলেন না বা যাদের চাকরির বয়স শেষ, যেহেতু আমাদের এখানে সামনের বছর জুলাই তিরিশ তারিখ পর্যন্ত আমাদের আবেদন করতে পারবেন যাদের দুই হাজার বিশ সালের পঁচিশে মার্চ বয়স শেষ হয়েছিল, তো অবশ্যই সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রতিযোগিতাও আমার মনে হয় নতুন এই সার্কুলারে অনেক বেশি হবে। তো যেহেতু পুরাতন প্রার্থীরা তো আছেন, সেই ক্ষেত্রে যারা অল্প কয়েকদিনের জন্য ইভেন কয়েকদিন ব্যবধানের কারণে কিন্তু অনেকেই চুরি করে বা মিথ্যা বলে জালিয়াতি করে কিন্তু তারা একটা রেজাল্ট সংযোজন করে পরীক্ষা দিয়েছিলেন, অনেকে ভাইবা বোর্ডে যে আটকে গিয়েছেন কারণ তাদের রেজাল্ট প্রকাশ হওয়ার আগেই কিন্তু সার্কুলারটা ছিল। তো সেই সমস্ত প্রার্থীরাও কিন্তু এখানে সুযোগ পাবেন অ্যাপ্লিকেশন করার। তো আমি মনে করি যে পদ সংখ্যা প্রায় কিন্তু পঁয়তাল্লিশ হাজার হবে নতুন সার্কুলারে এবং প্রতিযোগিতাও কিন্তু অনেক বেশি হবে। তো এখন থেকে যদি আপনারা শুরু করেন তো আমি হলফ করে বলতে পারি, কেউ যদি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নেন তো সে হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবেন। তো আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই পর্যন্তই। ধন্যবাদ।